একটা টেন ব্যান আর একটা হল ফিলিপস এর আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট আর কে সুপার অরজিনালটা খুবই ভাইরাল প্রোডাক্ট আমেরিকার কার্ড পেনডেপ চালাতে পারবেন কারেন্ট প্লাস ব্যাটারি হান্ড্রেড অরিজিনাল ইন্দোনেশিয়ান ইন্ডোনেশিয়ান তিন ব্যাটারি যারা একটু বড় নিতে চায় তিন ব্যাটারি কপি পোন করে দিতে পারে ডাবল টাকা রিটার্ন করে দি কোরআনটা শুনতে পছন্দ করে যে ইফতার আগে যে কোরআন আছে কোরআন লকটার শোনার জন্য রেডিও প্রচুর চলে আমাদের বারো ব্যান্ড আপনার টিভি সেন্টার সহ কোনটা রিচার্জেবল আছে কোনোটা বুত সহ কোনটা বুত ছাড়া রেডিও ঢুকছে আমাদের যাতে পাইকে লাগবে অবশ্যই আমাদের কাছে মেড ইন ইন্ডোনেশিয়ার এটা হান্ড্রেড পার্সেন্ট অর্জিনা পুরো ফ্রি ব্যাণ্ডের রেডিও তো আছে একটা কিন্তু মেড ইন জাপান লেখা থাকে আমরা কিন্তু মোবাইল চাই কিন্তু মুরবীরা কিন্তু টিভি দেখতে পারেন না বা সারাদিন বসে থাকে নামাজ পড়ার পর বি থাকে আপনি একটা রেডিও কিনে দেন না ওনাদের টাইম এইভাবে চলে যাচ্ছে ক্যাসিবো রেডিও আপনার আরকে সুপার তারপর ডিজিটাল রেডিও নন ডিজিটাল রেডিও কপি অরিজিনাল ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ দামাকা প্রাইস থাকতেছে আসসালামু আলাইকুম সাল ইলেকট্রনিক্স থেকে আবারও চলে আসলাম রেডিও কালেকশন নিয়ে যেহেতু পবিত্র মায়ের চলে আসে কিছুদিন পর আমাদের মায়ের আজকে রেডিওর হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে যারা বলতেছিলো যে ভাইয়া প্যানাসোনিক রেডিও বা ফিলিপসের রেডিও অনেকদিন ছিল না ফিলিপসের রেডিও কবে আসবে আমাদের কিন্তু ফিলিপসে প্যানাসোনিকের ইভেন্ট তো সেভা রেডিও চলে আসছে আমাদের এখানে সবই অরিজিনাল প্রোডাক্ট এই ছাড়া ক্যাসিবো রেডিও আপনার আর কে সুপার তারপর ডিজিটাল রেডিও নন ডিজিটাল রেডিও কপি অরিজিনাল ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ দামাকা প্রাইস থাকতেছে আর আমাদের রেডিও এক একসাইডে এখানে অরিজিনাল এক সাইড হলো কপি কপি কেন বললাম অরিজিনাল রেডিওগুলো আমাদের ঢাকার বাইরে বাংলাদেশের লাগছে জেলাতেই চলবে মানে আপনি বঙ্গোপসাগরের মাঝখানে যান সুন্দরবনে যান বা যেখানে নেটওয়ার্ক নাই সেখানে আপনার এই রেডিওগুলো চলবে আর কপি রেডিওগুলো শুধু ঢাকাতেই চলবে ঢাকা বাইরে চলবে না কিভাবে আপনার মোবাইলে কিন্তু একটা রেডিও থাকে এটা কিন্তু ঢাকার বাইরে চলে না কেন চলে না ওটার ভিতরে এ এর বা বাংলাদেশ ভিতরে ট্রান্সমিটার বা সার্কিটটা দেওয়া নাই আমাদের অরিজিনাল রেডিওগুলোতে ভালো লাগছে চৌষট্টিটা জেলাতেই চলবে যদি না চলে মানিব্যাগ গ্যারান্টি আপনি আসবেন চেঞ্জ করে আরেকটা মান নিয়ে যাবেন আমাদের কাছে आज के प्राइसा थे दामा कप प्रत्येक प्रोडक्ट পাঁচশো থেকে দেড়শো টাকা দুইশো টাকা এক হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দিতেছি এই রমজান মাসের উপলক্ষ্যে আজকে প্রাইস থাকবে দামাকা কোথায় আসতে হবে অবশ্যই সাল ইলেকট্রনিক্স আসতে হবে আমাদের দুই দুইটা শোরুম রয়েছে বাইতম্য করাম একটা হলো বি একতিরিশ তিউশমাকে বাইতম্য করাম যেটা বাইতম কাম নম্বর গেট রয়েছে আরেকটা দোকান রয়েছে বাইতম্য করাম এক নম্বর গেট এর যেটা সত্তর নম্বর সাল ইলেকট্রনিক্স আর যাদের লাগবে ফ্রাইডে বাদে যে কোনো দিন সকাল এগারো থেকে আর সাড়ে আটটার ভিতরে চলে আসবেন আর যাদের লাগবে বাংলাদেশের চৌষোদ্দ জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিই সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন চলেন আজকে শুরু করি আমাদের যেহেতু একটু ভাইরাল প্রোডাক্ট দিয়ে কম দামি থেকে শুরু করছি আমি যেহেতু একটু ভাইরাল প্রোডাক্ট বললাম এই কারণে আমি দিয়ে শুরু করতে যাচ্ছি একটু দেখিয়ে দেখ এটা কিন্তু ফিলিপস এর আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট যেখানে হলো আপনার হলো টু ব্যান একটা রেডিও এফ এম আর এম যেটা ডাকার জন্য এফ এম ধরবে ঢাকার বাইরে এ এম ধরবে বাংলাদেশ বেটার টু ব্যান অনেক কিউট যদি আমি একটু খুলে দেখাই অনেক কিউট একটা প্রোডাক্ট এই প্রোডাক্ট একটু দেখা যায় এখানে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট খোদাই গিয়ে মানে এখানে আপনার একটা জল ছাপে ফিলিপস লেখা আছে আর সবচেয়ে মজার ব্যাপার হলো হেডফোন অপশন দিয়ে আছে অনেক কিউট মানে এটাতে বুঝাইতে পারবো না একটা হাতের তলাতে আপনি ছোট বাটন ফোন আছে না ওই বাটন ফোনের মতো আপনি ইজিলি হাতে নিয়ে ঘুরতে পারবেন সাউন্ড কোয়ালিটি অনেক ই এই প্রোডাক্টটা আমাদের আগে প্রাইস ছিল 2250 টাকা আজকে প্রাইস আজকে সনলি মাত্র 2050 টাকা 100% অরিজিনাল প্রোডাক্ট কেউ যদি কপি ফোন করে দিতে পারে ডাবল টাকা রিটার্ন করে দিব আর অরিজিনাল প্রোডাক্টগুলোতে কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে সিরিয়াল নাম্বার গুলো কিন্তু ভরিতে লেখা থাকবে ভিতরে আমি দেখিয়ে দিব কেউ কাস্টমার আসবে প্রত্যেকটা সিরিয়াল নাম্বার থাকবে দেন দুই হাজার পঞ্চাশ টাকা রাখতেছি মাইরমজন উপলক্ষে দেন আমি যদি একটু কম বাজেট থেকে শুরু করি এগুলো একটা প্রোডাক্ট আছে দেখেন দুইটা কিউট প্রোডাক্ট এই প্রোডাক্টটা খুবই ভাইরাল প্রোডাক্ট আপনার এটার ভিতরে হয় দুইটা প্রোডাক্ট একটা হলো অনলাইনে চলবে মানে অনলাইন বলে একটা ডাকা বাইরে চলবে একটা ডাকা চলবে না যেটা অরিজিনাল প্রোডাক্ট আমাদের প্রায় হাজার পঞ্চাশ টাকা আছে প্রায় অনলি মাত্র আষ্টশোশো পঞ্চাশ টাকা অনলি আশ পঞ্চাশ মিনিমাম এটা কিন্তু টাইপ সি এখানে এখানে দেখেন পাইছি একটা চার্জিং পোর্ট দিয়ে আছে আপনার কিন্তু রিচার্জ হবে আমি যদি একটু ছেড়ে দেখি আপনাদেরকে এই দেখেন এখানে আমি এফএম এ গেলাম আমি একটু ছেড়ে দেখি আপনাদেরকে এই দেখেন অলরেডি চলতেছে আমাদের এখানে এটা কিন্তু হেডফোন সহ এই প্রোডাক্ট আমাদের নিতে পারে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দুইটা কোয়ালিটি আছে আর কেউ যদি কপিটা নিতে চায় মাত্র সাতশো টাকা দাম হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল প্রোডাক্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেন ক্যাসিবো রেডিও চলে আসতেছে আমাদের এখানে কিন্তু অরজিনাল ক্যাসিবোর তিনটা কোয়ালিটি আছে একটা হলো নাইন ব্যান্ড এখানে দেখিয়ে দেবো একটা নাইন ব্যান্ড একটা টেন ব্যান আর একটা হল টুয়েলভেন তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে যদি আমি দিয়ে শুরু করি এটা হলো নাইন ব্যান্ড হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল প্রোডাক্ট ডাকা বেড়ে চলবে টিভি সেন্টার সহ আপনার হলো ডাইরেক্ট কারেন্টে চালাতে পারবেন দুইটা পেন্সিল ব্যাটারি দিয়ে মাধ্যমে চালাতে পারবেন এই প্রোডাক্টগুলো আর এটা কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে হলোগ্রাম দিয়া এটা আমাদের প্রাইস ছিল হাজার পঞ্চাশ টাকা আজকে প্রাইস দেখতে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা অনলি নশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন নাইন ব্যান আর যদি কেউ টেন ব্যান্ড নিতে চায় এটা কিন্তু কোয়ালিটি অনেক আগের মডেল আপনার বাপ দাদা চাচারা ইউজ করেছে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা কিন্তু আপনার এসি ডিসি কারেন্টও চালাতে পারেন ব্যাটারিতেও চালাতে পারেন দুইটা পেন্সিল ব্যাটারি এটা অরিজিনাল প্রোডাক্ট আপনার প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে হলোগ্রাম দিয়ে আছে এটা আমাদের আগে প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা এখন রোজার উপর লক্ষ্য রাখতেছে এগারোশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট প্রত্যেককে বলতে সেই কারণে রেডিওর ভিতর প্রচুর গোমর আছে মানে এখানে অনেকে আসে যে ভাই অনলাইনে আপনার প্রোডাক্ট কেন এটা বারোশো এগারোশো পঞ্চাশ টাকা আমি তো অনলাইনে পাইতেছি হাজার টাকা ভাই হাজার টাকা না এটা লোকালটা নিলে আমি নয়শো টাকা রাখবো অনলাইনে কখনোই কম পাবেন না ফিজিক্যাল দোকানে সবসময় কম পাবেন অনলাইন কি আমাদের কাছ থেকে নিয়ে আপনাকে ডেলিভারি করে

আগে পাইছি চোদ্দশো পঞ্চাশ টাকা এর প্রাইস দেখতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা মায়ের রমজান উপলক্ষে ক্যাসি রেডিও আমাদের তিনটা প্রোডাক্ট একটা হলো নয়শো পঞ্চাশ একটা হলো এগারোশো পঞ্চাশ একটা হলো তেরোশো পঞ্চাশ দেন আমাদের একটা বাইরের প্রোডাক্ট আছে ফিপি রেডিও যেটা কিন্তু আমাদের অনেক চলে এটা কিন্তু আপনার মেমোরি কার্ড পেন্ডেপ চালাতে পারবেন রিচার্জেবল কারেন্ট প্লাস ব্যাটারি এটা কিন্তু আপনার কারেন্টে কিন্তু টাইপ সি অপশন দিয়ে আছে সোলার ও চালাতে পারবেন আমি যদি দেখাই এটা কিন্তু একটা রিচার্জেবল ব্যাটারি আপনি চাইলে তিনটা পেন্সিল ব্যাটারিতেও চালাতে পারবেন এটা চার্জিং অপশন সহ ইভেন ডাইরেক্ট কাইন্ডও চালাতে পারবেন আমি আর এটা কিন্তু একটা টর্চ লাইটও দিয়ে আছে দেখেন এই একটা সরাসরি টস লাইটও দিয়ে আছে যারা একটু ভাবদা দ্বারা বা একটু ইয়ে চলতেছে আমি যদি ছেড়ে দেখাই আপনাদেরকে এটা রিচার্জেবল কিন্তু আমি যদি কিছু দেখেন সাউন্ড কোয়ালিটি অনেক ক্লিয়ার এটা আমাদের অনেক চলে এ দেখেন অলরেডি আপনি চলতেছে কিন্তু আমাদের অনেক চলে যারা একটু মা বাবারা রেডিও শুনতে ভালো লাগে না বা অনেক সব ভালো প্রোগ্রাম দেয় না তারা কিন্তু মেমোরিকে প্রিন্টেড দিয়ে গজল হাতি ছেড়ে দিতে পারেন আর রেডিওগুলো আমাদের রোজের সময় কেন চলে অনেক বাবারা আছে অনেক ভাইরা আছে অনেক মারা আছে অনেক বোনরা আছে যারা কোরআনতে লোকটা শুনতে পছন্দ করে যে ইফতার আগে যে আছে কোরন্তিয়া শোনার জন্য রেডিও প্রচুর চলে আমাদের রেডিও গুলো কালেকশন করতে পারে আমাদের কাছ থেকে ভাইরাল প্রোডাক্টটা অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আর কেউ যদি লোকাল নিতে চায় ঢাকা বাড়ি চলবে না প্রাইস মাত্র হাজার পঞ্চাশ টাকা অনেকে বলে যে ভাইয়া অনলাইনে তো বারোশো টাকা সেল করে আপনার কাছে কেন চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই আমার কাছে হাজার পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা অনলি মাত্র হাজার পঞ্চাশ টাকা অরজিনাল প্রোডাক কেউ নিতে চাইলে চোদ্দশো পঞ্চাশ টাকা দেন কেউ যদি ডিজিটালের আসতে চায় এটাও আপনার বহুত সহ একটা অনলি ডিজিটাল কিন্তু অলরেডি এখানে লাইট জ্বলবে এখানে কিন্তু অলরেডি এখানে ডিসপ্লে সহ চলে আসবে কিন্তু ডাইরেক্ট কারেন্টে চালাতে পারবেন মেমোরি কার্ডের একটা অপশন দিয়ে আছে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা কিন্তু আপনার মানে কানেক্ট করে গানও বাজাতে পারবেন এটা আমাদের আগে প্রায় ছিল উনিশশো টাকা এখন এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা অনলি ডিজিটাল রেডিওটা সতেরোশো পঞ্চাশ টাকা নিমে পেয়ে যাচ্ছে আর কেউ যদি লোকাল চায় এখানে লোকাল ওয়াশ আমাদের ঢাকা বাইরে চলবে এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা অনলি বারোশো পঞ্চাশের মিনিময় রেডিও আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে দেন আমাদের এখানে ফিপি রেডিও চলে আসতেছে দেন ফিপি রেডিও গুলো কিন্তু অনেক কোয়ালিটি রয়েছে আমাদের এখানে হিউজ ফিমান কোয়ালিটি কোনোটা রিচার্জেবল আছে কোনোটা বুতুর সহ কোনোটা বুতু ছাড়া এ গুলো আমাদের রয়েছে এইটা যদি আমি দেখাই ফিপি রেডিওটা হলো এটা হলো ই সহ আপনার এটা হল যে একটু ঘুরে ঘুরে চালাতে মিন যাদের প্যানা বাজেট নাই যারা বাবারা মুরব্বিরা এই প্রোডাক্টটা ইউজ করে এই প্রোডাক্টটা যারা ঘুরাইতে ইউজ করতে পারে না বা একটু এইগুলো স্বাচ্ছন্দ্য বোধ করে তাহলে এই প্রোডাক্টটা নিতে পারে এটা কিন্তু এসি ডিসি মানে তো চালাতে পারবেন কারেন্টও চালাতে পারবেন এটা কিন্তু দুইটা মোটা ব্যাটারি অনেক আছে মোটা ব্যাটারি চিনে না মোটা ব্যাটারিগুলো সানলাইট ব্যাটারিগুলো যেগুলোই আমাদের হক ব্যাটারি বা সানলাইট ব্যাটারি সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় এটা কিন্তু সরাসরি কারেন্টে প্লাস আপনার ব্যাটারিতে চালাতে পারবে ফোর বের একটা রেডিও ভালো আছে চৌষট্টি লিটার জেলে চলবে আমাদের কাছ থেকে এই রেডিওটা আমাদের কাছ থেকে নিতে পারে প্রাইস রাখতেছে অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আগে প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা এটার ভিতরে কেউ যদি লোকাল চায় লোকাল আসে প্রাইস রাখবে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ আর এগারোশো পঞ্চাশ দেন আপনার যদি এখানে কেউ আসতে চায় আমাদের এখানে এই রেডিওটা এটা যেতে পারেন এটা হলো রিচার্জেবল প্লাস কারেন্ট এর ভিতরে একটা রিচার্জেবল ব্যাটারি আছে প্লাস কারেন্ট প্লাস ব্যাটারি এটা কিন্তু থ্রি বিএন ড্রাইভকে রেডিও আর রিচার্জেবল গুলোতে কিন্তু আপনার মেমোরি কার্ড একটা অপশন দিয়ে আছে মানে আপনার চাইলে আপনার মা বাবাকে বা নিজে আপনি মেমোরি কার্ড দিয়ে আপনার ই করতে পারেন গান শুনতে পারেন বা গজল শুনতে পারেন বা হাদিস গুলো শুনতে পারেন এটা কিন্তু রিচার্জেবল আমি যদি আপনাকে একটু ছেড়ে দেখাই দেখেন আমি ছাড়লাম এখানে দেখছেন এখন কিন্তু আমাদের চার্জে চলতেছে এই চার্জে চলতেছে আমাদের এই রেডিওটা এটা হলো আপনার ব্লুটুথ আর এটার সহ আই মিন এর ভিতরে একটা মোবাইলের সাথে কানেক্ট করে আপনার গানও বাজাতে পারবেন রিচার্জ আমি যদি ছেড়ে দেখাই এ দেখেন বললো মানে মোবাইলের সাথে কানেক্ট করে গানও বাজাতে পারবেন আমি যদি একটু রেডিও ছেড়ে দেখে আপনাদেরকে এগুলো এ দেখেন

চার্জি চলতেছে আমাদের এটাও যদি দেখেন শুনতে পারবেন এটা শুনতে পারবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন আগে প্রাইস ছিল সাত পঞ্চাশ টাকা এটা রাখতেছি অনলি মাত্র চব্বিশ পঞ্চাশ টাকা অনলি মাত্র চব্বিশ পঞ্চাশের বিনিময় এই প্রোডাক্টটা আমাদের দেন যদি একটু আর কে সুপারের ভিতরে যেতে চান এই অনেক দিন ছিল না আমাদের মানে প্রায় দুই বছরের মতো এই প্রোডাক্টটা ছিল না অনেক ভাইরাল একটা প্রোডাক্ট যেখানে ঢাকা বেড়ে হান্ড্রেড পার্সেন্ট চলবে কেন ঢাকা বেড়ে বলতে আপনি অনেকে বলতে পারেন ভাই এটা তো আপনার চব্বিশশো পঞ্চাশ ছিলেন এটার ভিতরে কপি প্রোডাক্ট আছে একটু দেখিয়ে দাও এই ভিতরে কপি প্রোডাক আছে এই কপি প্রোডাক্ট রাখতে অনলি মাত্র আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা অনলোদ্দশো পঞ্চাশ বিনিময় এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আর আরে সুপারের অরিজিনালটা আমাদের আগে প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা এখন

বাইরে কিন্তু মেয়ামার পেন্টে চালতে পারতে একে কিন্তু টর্চ লাইটের অপশনও দিয়ে আছে টর্চ লাইটও দিয়ে আছে প্রাইস টা চোদ্দশো পঞ্চাশ টাকা যদি ঢাকার বাইরে যে না লোকাল প্রাইস মাত্র এগারো পঞ্চাশ টাকা দুইটা কালার ব্ল্যাক কালার আর হোয়াইট কালার কেউ যদি একটু কিউটের ভিতরে ভিতরে ছোট একটু মোটা ব্যাটারি প্রোডাক্ট নিতে চাই আমাদের কাছ থেকে অনেক কিউট একটা প্রোডাক্ট কারেন্ট কারেন্টের চালাতে পারবেন আর ডাইরেক্ট হল ব্যাটারি চালাতে পারবেন এই প্রোডাক্টের প্রাইসটা রাখতে পারে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট ঢাকা বাইরে চলবে চোদ্দশো পঞ্চাশ টাকা দেন আমাদের এখানে একটা প্রোডাক্ট রয়েছে আহ এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা একটু দেখিয়ে দাও এটা হল তিন ব্যাটারি যারা একটু বড় নিতে চায় তিন ব্যাটারি এই প্রোডাক্টটা আমাদের কাছে এটাও রিচার্জেবল যদি একটু দেখে মোটা তিনটা ব্যাটারি তিন ব্যাটারি হলো কি প্রাইস অনেক কম আছে অনেকে মনে ভাই এটা কি তিন হাজার টাকা কিনা না এটা তিন হাজার টাকা না এটা প্রাইসটা রাখতেছি অনলাত্র উনিশশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট ঢাকা বাইরে চলবে একটা কিন্তু রিচার্জেবল ব্যাটারিও দিয়ে আছে তিন ব্যাটারির ভিতরে অনেক কিউট একটা প্রোডাক্ট এটা দুইটা কালার হয় ব্ল্যাক কালার হোয়াইট কালার মাত্র উনিশশো পঞ্চাশ টাকা দেন আপনি যদি একটু বাইরের প্রোডাক্টের ভিতরে আসে যে ভাই একটু অরজিনাল প্রোডাক্টগুলো গুলো নিব তাহলে অরজিনাল প্রোডাক্টের ভিতরে আমাদের এইখানে আছে হলো আপনার হলো ওই যে প্যানাসোনিক আছে টু ব্যান্ড আছে প্যানাসনিকের ভিতরে যদি টু ব্যান্ড নিতে চাই এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আমি যদি একটু আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট ইন্দোনেশিয়ান প্রোডাক্ট হ্যাঁ টু যারা একটু এটা কিন্তু আগে ন্যাশনাল প্যানারাসনিক নামে ছিল জাপান ছিল এখন কিন্তু জাপান থেকে কোনো রেডিও আসে না এটা কিন্তু ইন্ডোনেশিয়ান প্রোডাক্ট এটা কিন্তু অলরেডি লেখা আছে এই মেড ইন ইন্ডোনেশিয়া এইখানে লেখা আছে ইন্ডোনেশিয়ান এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন এটা আমাদের আগে প্রাইস ছিল হলো চার হাজার চারশো টাকা এটা হলো এখন রাখতে চল চার হাজার দুইশো টাকা এটার ভিতরে কপিটা নিতে চায় মিন যদি নিতে চায় ওটা প্রাইস রাখবো হলো অনলি মাত্র চৌত্রিশশো টাকা অনলি একটু পেয়ে যাবেন অরজিনালটা চার হাজার দুইশো টাকা কেউ যদি আপনার একটু প্যানাসনিকের ভিতরে থ্রি ব্যান্ডে যেতে চায় অরিজিনাল প্রোডাক্ট এই প্রোডাক্টটা হলো মেড ইন ইন্দোনেশিয়ার এটা হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল ফ্রি ব্যান্ডে রেডিও যারা একটু ঘুরে ঘুরে ইউজ করতে চায় আগে অনেকে বলেছে হ্যাঁ অনেক অনেক মা মুরব্বীরা দাদারা বলে যে ভাই এটা তো ন্যাশনাল প্যানাসোনিক ছিল ন্যাশনাল প্যানাসোনিক ন্যাশনাল আলাদা হয়েছে প্যানাসোনিক আর রেডিও বানাচ্ছে বাংলাদেশে কোনো ন্যাশনাল কোনো রেডিও বানাচ্ছে না হান্ড্রেড পার্সেন্ট অরজিনা পুরা আমাদের আগে এটা প্রাইস ছিল হলো পাঁচ হাজার ছয়শো টাকা রমজানের উপলক্ষে সবাইতে প্রাইস বার আমরা কমাচ্ছি প্রাইস রাখতে সন্ধে মাত্র চার হাজার আটশো টাকা আর অলমোস্ট আমরা ছয়শো টাকা আটশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি মাত্র চার হাজার আটশো টাকা এই প্রোডাক্টটা রাখতে হয় কেউ যদি এর ভিতরে চানারে নিতে চায় প্রাইস রাখবো তিন হাজার আটশো টাকা তিন হাজার আটশো টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন চানাটা ইন্দোনেশিয়াটা নিতে চাইলে চার হাজার আটশো টাকা দেন আপনি যদি একটু তসিবার ভিতরে চেতে চায় আমাদের এখানে এই তসিবা একটা আছে এটা কিন্তু মেড ইন জাপান লেখা থাকে আই মিন এখানে জাপান লেখা আছে বা চানা থেকে আসে এটা হলো এইট ব্যান্ডের একটা রেডিও এটা আমাদের আগে পেয়েছিল ছয় টাকা এখন প্রাইস রাখতে চাইলে মাত্র সেটা 100% অরজিনাল পরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আর যাদের লাগবে আমাদের এখান থেকে কালেক্ট করতে পারেন বাইতে মগরামাতে দুটো শোরুম রয়েছে সালি ইলেকট্রনিক্স হ্যাঁ আরেকটা কথা বলে রাখি রেডিও কারা কিনবেন অনেকে আছে যে ভাই আপনি বাবা কে দেখছেন দাদাকে দেখছেন না কে দেখছেন যে সবসময় ফিরে যেতে যাচ্ছেন বা আপনি এটা অনেক আবেগের কাছ থেকে আপনি একটা রেডিও নিয়ে দেখেন না দেখা যাবে আপনি আপনার বাবাকে দেখছেন হয়তো আপনার বাবা বেঁচে নেই বা দাদা বেঁচে নেই আপনি ছোটবেলায় অনেক রেডিও উই করছেন অনেক রেডিও আপনি চালাইছেন বা কোথায় রেডিও পাচ্ছেন না কোথায় ভাই এই রেডিও গুলো অলরেডি স্টক বন্ধ হয়ে যাচ্ছে ভাই রেডিও শুনে আমাদের কিও না আমাদের নেক্সট জেনারেশন হয়তো আপনার ছেলেরা বা আপনার মেয়েরা কিন্তু রেডিও চিনে না আপনি চিনেন বা আমি চিনি আমার বাবারা বা দাদারা এগুলো রেডিও ইউজ করছে বাট আপনার নেক্সট জেনারেশন আমাদের পরে নেক্সট জেনারেশন কিন্তু রেডিও চিনে না অনেক কাস্টম আমি দেখেছি যে আমাদের কাছ থেকে নিয়ে যায় বাট ওনারা ইউজ করতে কয় ভাই আমি এটা স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি আমার শৈশবে ফিরে যেতে চাই এটা দেখলে আমার বাবাকে দেখতে মন চায় বা অনেকে আসে যে হ্যাঁ অনেকে অনেক বাবার জন্য নিয়ে যায় অনেকে যার যায় মুরব্বীরা ভাই আমরা সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকি মোবাইল নিয়ে পড়ে থাকি আমরা কিন্তু মোবাইল কিন্তু মুরব্বীরা কিন্তু টিভি দেখতে পারে না বা সারাদিন বসে থাকে নামাজ পড়ার পর বিয়ে থাকে না তো একটা রেডিও কিনেছেন না ওনাদের টাইম এইভাবে চলে যাচ্ছে অনেকে আছে যে অনেক কাজ হয়েছে যে ভাই ভাই আমার বাবা হয়তো বেশি দিন বাঁচবে না এই একটা রেডিও উনি ধরবে থ্রইবে এটা আমার স্মৃতি হিসেবে রেখে দিব এই রেডিও গুলো এটি আবেগের কাজ ভাই এগুলা নিয়ে যাচ্ছে আর রোজার উপলক্ষে থাকে ধামাক অফার প্রাইস থাকতেছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করে নিবেন বাংলাদেশের ছোটো জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিয়ে থাকি আর যাদের হোলসেল লাগবে অনেক আমাদের প্রচুর বাইরে ঢাকা বাইরে প্রচুর মাছ যাচ্ছে যাদের হোলসেল লাগবে ইনশাল্লাহ আমাদের থেকে কালেক্ট করে নিয়ে যাবেন আজকে ভিডিও এই পর্যন্তই ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম